আগামী প্রজন্মের কাছে ভারতবর্ষের এক শ্রেণীর নেতা লিডার রাজনৈতিক কারবারিরা এই সমস্ত ব্যক্তিদের নামগুলোই হয়তো মুছে দিত এবং বোঝাতে চাইতো মানুষের কাছে জনসমকক্ষে আনত যে ভারতবর্ষের জন্য মুসলমান সম্প্রদায়ের কোনো অবদান নেই কিন্তু না এই ভারতবর্ষ যতটা হিন্দুর ততটাই মুসলমানের ততটাই শিখ ইসাই প্রতিটা মানুষের ভারতের প্রতিটা নাগরিকের কিন্তু আজকের দিনে দুর্ভাগ্য আমাদের শুনতে হয় কথায় কথায় বলে ভারত ছাড়ো ভারত ছাড়ো শুনতে হয় কিন্তু আমরা বলি এই ভারত কারুর বাবার নয় অতএব এই ভারত আমার ভারত এই ভারত প্রতিটা মানুষের ভারত এই ভারত থেকে কোনো মানুষকে যাতে চলে না যেতে হয় তার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এবং এটা আমার ভারত আমরা জন্মেছি এই ভারতে মরব এই ভারতে এই ইন্ডিয়ান ঝান্ডাকে সেলুট জানিয়ে সম্মান জানিয়ে আগামী দিন প্রতিটা কর্মী সমর্থক প্রতিটা দেশবাসী সকলকে চলার কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি এবং ভারতবর্ষ জিন্দাবাদ আগামী দিন সকলের শুভ হোক সুন্দর হোক এই ভারতবর্ষের বর্তমান যে সিচুয়েশান একটা শ্রেণীর মানুষ এমনভাবে ভারতের নাগরিকদের উপরে স্টিম রুলার চালাতে চাইছে আবার সেই রাজত্ব কায়েম করতে চাইছে আজকের ব্রিটিশের দালালির হাত থেকে যে আমরা বেঁচেছি ব্রিটিশের হাত থেকে যে আমরা বেঁচেছি এবং ব্রিটিশের নেতৃত্ব থেকে আমরা যে সরে এসেছি এসে নিজেদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু আজকের দিনে আবার মনে হচ্ছে আক্ষেপের সঙ্গে বলতে হয় ব্রিটিশ তুমি ফিরে আসো দাসত্ব আমার জন্মগত অধিকার এটা করলেই মনে হয় এই ভারতবর্ষের এক শ্রেণীর মানুষ খুব খুশি হবে তবে তারা যতই চেষ্টা করুক এই ভারতের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের পতাকা ভারতের সার্বভৌমত্ব ভারতের এই সৌন্দর্য বজায় রাখবে এই আশা করেই আমি আমার বক্তব্য শেষ করছি যুব সমাজ তাদেরকে রক্ত দিতে হয়েছিল সেই রক্তের বিনিময়ে আমাদের এই পতাকা উত্তোলন করার অধিকার পেয়েছিলাম আর সেটা আজকে আমরা অনুষ্ঠানের মধ্যে পালন করব কিন্তু আমরা একটা জিনিস ভুলে গেছি আমরা ভুলে গিয়েছি কোথায় যে আমরা ব্রিটিশকে তাড়িয়েছিলাম এই কারণ উদ্দেশ্যটা আমরা ভুলে গেছি ব্রিটিশরা যখন আমাদের ভারতবর্ষ শাসন করেছিল তখন তারা শিক্ষার জন্য ইউনিভার্সিটি তৈরি করেছিল কলকাতা ইউনিভার্সিটি ব্রিটিশ আমাদের তৈরি মানুষের জীবন জীবিকা চালনার জন্য তারা রেলপথ তৈরি করেছিল স্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছিল হাসপাতাল তৈরি করেছিল এত কিছু তৈরি করার পরেও ভারতবাসী চেয়েছিল যে ওদের পরিষেবা যেটাই থাকুক না কেন আমাদের ওই পরিষেবার থেকে মূল্যবান আমাদের কাছে আমাদের ভারতবর্ষ আমাদের অধিকার আমার নিজস্ব সংবিধান তৈরি হবে আমাদের ভারতীয় সংবিধান তৈরি হবে আমরা হচ্ছি ভারত চালানোর কারিগর তৈরি হব অর্থাৎ বিদেশিদেরকে তাদের যে বসতা তাদের দাসত্বই আমরা থাকবো না এর জন্যই ভারত স্বাধীন হওয়ার প্রয়োজন ছিল ভারত স্বাধীন হয়েছিল পঞ্চাশ সালের সংবিধান তৈরি হয়েছিল কিন্তু আবার আবার আমরা ঠিক ঘুরপথে ঠিক ওই জায়গায় চলে আসছি সেই ব্রিটিশের কিছু দালাল তৈরি হচ্ছে যাদের যারা চাইছে ব্রিটিশের মতো এই ভারতবাসীকে আবার তাদের দাস তৈরি করতে আজকে উনআশি তম স্বাধীনতার আগ মুহূর্তে আমি বলতে চাইছি আজকে বাংলা তথা ভারতবাসীর যুবকদের আবার সেই সংগ্রামের পথে এগিয়ে আসার প্রয়োজন আছে তা না হলে আগামী দিন সে ব্রিটিশের উত্তর উত্তরসূরি হিসাবে কিছু যারা নেতৃত্ব তৈরি হয়েছে বাংলা ভারতবর্ষে তাদের কাছে আমাদের দাস হয়ে থাকতে হবে অর্থাৎ হয়তো আমাকে আমাদেরকে আবার নতুন করে স্বাধীনতার জন্য যুদ্ধ করতে হবে সেই জায়গায় পৌঁছানোর আগেই আমাদের এই ভারতীয় স্বাধীনতার যে মূল মড মূল বিষয়বস্তু মানুষকে তুলে ধরে মানুষকে এগিয়ে আসার আহ্বান করতে হবে আমাদেরকে সংক্ষেপ করলাম আমাদের টাইম হয়েছে আমরা পথা উত্তোলনের মধ্যে আমাদের অনুষ্ঠানটা এই যে স্বাধীনতা বোধ এই যে আওয়াজ কোথা থেকে এসছে আমরা একবার ফলো করি না এই আবাজটা কিন্তু অত সহজে আসেনি খুব কষ্টে খুব আঘাতে খুব কষ্টে খুব আঘাতে এই আবাসটা এসছে স্বাধীনতা কারণ যখন ব্রিটিশরা ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষের মা বোনিদের উপর অত্যাচার শুরু করেছিল তাদের আত্মনাথ তারই আত্মনাতের আবাসটাই হচ্ছে স্বাধীনতা তাদের আত্মনাতের জন্যে তার যুবক ছেলেকে ব্রিটিশদের গোলার সামনে আগিয়ে দিয়েছিল তার প্রাণপ্রিয় স্বামীকে আগিয়ে দিয়েছিল তার বৃদ্ধ বাবাকে আগিয়ে দিয়েছিল এবং সে আমার মা বোনেরা তারা নিজেরাও বেরিয়ে এসেছিল তাদের জীবনটাকে দিয়েছিল তারা রক্ত দিয়েছিল তবেই আমরা এই ভারতবর্ষের স্বাধীন সাতটা পেয়েছিলাম কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে দেখা যায় যে এই সাতটা হারিয়ে ফেলেছি যারা স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিল তারা যদি আজকের থাকতো তাহলে তারা হয়তো লজ্জায় ঘরবন্দি হয়ে পড়ে যেত এতটা এতটা আমরা খারাপ জায়গায় এসে গেছি আমাদের বলতেও লজ্জা লাগে যে আমরা স্বাধীনভাবে আমরা যে স্বাধীন কারণ আমরা একটা স্বাধীনভাবে কোনো কথাও বলতে পারি না স্বাধীনতা বোধটা যে কি সেই স্বাদটা আমরা পাই না কিন্তু আজকের সারা বাংলা তথা সারা ভারতবর্ষের যুবকরা আবার আবার গর্জে উঠেছে স্বাধীনতা সংগ্রামীর আওয়াজ নিয়ে আবার তারা এই যে পরাধীন আমাদের করতে চাইছে তারা আবার চেষ্টা করছে যে ভারতবর্ষকে পুনরায়ভাবে যাদের স্বচ্ছভাবে চালানোর মতন লোক তারা নিয়ে আসতে পারে এই বলি আমার বক্তব্য শেষ করছি বাৰু এক হৈ যায় জিন্দাবাদ সংগ্রামী সাথী জিন্দাবাদ জিন্দাবাদ